তোমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি পঞ্চাশটা প্রশ্ন নিয়ে এসেছি জেনারেল স্টাডিজ থেকে, যা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে বিভিন্ন পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু বারবার এই ধরনের প্রশ্ন কিন্তু করা হয়েছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেরি না করে আমরা ক্লাসটাকে শুরু করি। আজকের এই ভিডিও অর্থাৎ এই ক্লাসের প্রথম যে প্রশ্নটা তোমাদের জন্য আছে, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে আঠারোশো পঁয়ত্রিশ। দ্বিতীয় প্রশ্ন বা দু নম্বর কোশ্চেন, দিল্লির প্রাচীন নাম কি? উত্তর হয়ে যাবে ইন্দ্রপ্রস্থ। তিন নম্বর প্রশ্ন, রাওলাট আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো উনিশ। প্রশ্ন নম্বর চার, দিল্লির জামে মসজিদ কে নির্মাণ করেছিলেন? উত্তর হয়ে যাবে শাহজাহান। প্রশ্ন নম্বর পাঁচ, দিন ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে সম্রাট আকবর। প্রশ্ন নম্বর ছয়, ভারতের নেপোলিয়ন কাকে বলে? উত্তর সমুদ্রগুপ্ত। প্রশ্ন নম্বর সাত, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? উত্তর বিহার। প্রশ্ন নম্বর আট, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম বন্দে মাতরম গান কত সালে গাওয়া হয়? উত্তর হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই। কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিল? উত্তর ইন্দো গ্রিক। প্রশ্ন নম্বর দশ, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? উত্তর রাজা রামমোহন রায়। প্রশ্ন নম্বর এগারো, অজন্তা গুহাচিত্র কোন সময়ের? উত্তর গুপ্তবংশ। কত সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন? উত্তর উনিশশো একচল্লিশ সাল। প্রশ্ন নম্বর তেরো, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? উত্তর পুলিন বিহারী বসু। প্রশ্ন নম্বর চোদ্দ, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর সূর্য সেন। পনেরো নম্বর প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিল? উত্তর হয়ে যাবে সম্রাট অশোক। প্রশ্ন নম্বর ষোলো, সম্রাট আকবর কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল? উত্তর গুজরাট। প্রশ্ন নম্বর সতেরো, কংগ্রেস শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছিল? উত্তর উত্তর আমেরিকার ইতিহাস থেকে। প্রশ্ন নম্বর আঠেরো, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন নম্বর উনিশ, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন বয়কট করার কারণ কী ছিল? উত্তর কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। প্রশ্ন নম্বর কুড়ি, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কিসের সাথে? উত্তর ইয়ং বেঙ্গল মুভমেন্ট। প্রশ্ন নম্বর একুশ, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? উত্তর A I T U C. বাইশ নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলন কোন বছর থেকে শুরু হয়? উত্তর হয়ে যাবে উনিশশো কুড়ি। তেইশ নম্বর প্রশ্ন, কোন বছর ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা হয়? উত্তর সতেরোশো খ্রিস্টাব্দ।
চব্বিশ নম্বর প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে আছে? উত্তর মহারাষ্ট্র। পঁচিশ নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করে? উত্তর বোধগয়া। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? উত্তর চোদ্দোশো আটানব্বই। প্রশ্ন নম্বর সাতাশ, মৃচ্ছকটিকা নাটকের রচয়িতাকে? উত্তর হয়ে যাবে শূদ্রক। প্রশ্ন নম্বর আঠাশ, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। প্রশ্ন নম্বর উনত্রিশ, কার বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? উত্তর আলী ভ্রাতৃদ্বয়। প্রশ্ন নম্বর তিরিশ, কৌলিন্য প্রথার প্রচলন কে করেছিল? উত্তর বল্লাল সেন। প্রশ্ন নম্বর একত্রিশ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে অ্যালান অক্টোভিয়ান হিউম। প্রশ্ন নম্বর বত্রিশ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়? উত্তর অমৃতসর। প্রশ্ন নম্বর তেত্রিশ, ভারতে প্রথম প্রকাশিত সংবাদপত্র কোনটি? উত্তর হিন্দু বেঙ্গল গেজেট। প্রশ্ন নম্বর চৌত্রিশ, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তর কলহনের লেখা। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, বক্সারের যুদ্ধ কত সালে হয়? উত্তর সতেরোশো চৌষট্টি। প্রশ্ন নম্বর ছত্রিশ, ব্রহ্ম সমাজ কবে তৈরি হয়? উত্তর আঠারোশো তিরিশ সালে। প্রশ্ন নাম্বার সাঁইত্রিশ, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। প্রশ্ন নম্বর আটত্রিশ, বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হয়ে যাবে প্রফুল্লচন্দ্র রায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা কে আবিষ্কার করেছিল? উত্তর রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর পনেরোশো ছাব্বিশ। প্রশ্ন নম্বর একচল্লিশ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কোন বছর হয়েছিল? উত্তর পনেরোশো ছাপান্ন। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর অ্যানি বেসান্ত। প্রশ্ন নম্বর তেতাল্লিশ, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর পাঁচই জুন। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় আছে? উত্তর হয়ে যাবে আফ্রিকা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ঝুমকি? উত্তর একটি চাষের পদ্ধতি। প্রশ্ন নম্বর ছেচল্লিশ, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হয়ে যাবে রবার্ট ক্লাইভ এবং সিরাজউদ্দৌলার মধ্যে হয়েছিল। প্রশ্ন নম্বর সাতচল্লিশ, বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বসুকে কে সাহায্য করেছিল? উত্তর প্রফুল্ল চাকি। প্রশ্ন নম্বর আটচল্লিশ, বঙ্কিমচন্দ্র এর কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি আছে? উত্তর আনন্দমঠ। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ, নীল রোহিত কার ছদ্মনাম? উত্তর হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর শিব সমুদ্রম। তাই তোমাদের জন্য আজকে পঞ্চাশটা প্রশ্ন ছিল, আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, সেখানে আরও প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো।